কি দিয়ে শোধ করবেন এই মায়ের ঋণ? আজকে দ্বীনের শিক্ষা না থাকার কারণে সেই মা সন্তান বড় হয়ে যাবার পরে সংসারে বোঝা হয়ে যায়। আজকে একটা বাবা তার মাথার ঘাম পায়ে ফেলে একটা বাচ্চাকে মানুষ করে উঠাইতেছে, দ্বীনি শিক্ষা না থাকবার কারণে ওই বাবা বৃদ্ধ হওয়ার পরে সংসারে বোঝা হয়ে যায়। বেসিক্যালি দোষ হইল আমাদেরই, কারণ ওর ফাউন্ডেশনে আমরা কোরআন এবং সুন্নাহ দিতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআন আর সুন্নাহ যদি দিতাম, তাহলে আজকে আবার ঘরের বাহিরে যে চোখের পানি মুছতে হতো না, পাশের বাড়ি যে কান্না করে আর এক বুর কাছে কাঁদতে হতো না যে বউ কি পেটে ধরছিলাম। এই আফসোস থেকে যদি জাতিকে বাঁচতে হয়, তাহলে জাতির সিদ্ধান্ত নিতে হবে যে হ্যাঁ, আমাদের সন্তানদেরকে যা মনে তা হোক, ওর প্রথম শিক্ষার শর্তই যেন কোরআনের শিক্ষা হয়। সে শিক্ষার সাথে তো জেনারেল শিক্ষাও আছে, সমস্যা কোথায় আমার? এই প্রতিষ্ঠানের তৃতীয় শ্রেণী একটা বাচ্চাকে আপনি প্রাইমারি স্কুলে নিয়ে যান, মিনিমাম ক্লাস 5-এ ভর্তির যোগ্যতা আছে ইনশাআল্লাহ। আমি চ্যালেঞ্জ করলাম, মিনিমাম ক্লাস 5-এ ভর্তি হওয়ার যোগ্যতা আছে। তাহলে জেনারেলে পিছনে নেই, পাশাপাশি কোরআন এবং সুন্নাহ পেয়ে গেল। আল্লাহ তাআলা যেন আমার এই সামান্য কিছু কথা আপনাদের সময় নষ্ট করে।